Yesterday was a history, tomorrow is a mystery, but today is a gift. That's why it's called present moment. গতকাল ছিল একটি ইতিহাস, আগামীকাল একটি রহস্য এবং আজকের দিনটি একটি উপহার স্বরূপ। তাই এটিকে বর্তমান বলা হয়। Today I am here, Kazi Samir Ashraf is speaking in front of you. I'm coming here with my right decision and the success story. আজ আমি এখানে উপস্থিত হয়েছি আপনাদের সাথে আমার নেওয়া একটি সঠিক সিদ্ধান্ত এবং এর গল্প নিয়ে। আজ হতে ৩ মাস আগে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ইংলিশ থেরাপিতে ভর্তি হব এবং ইংরেজি শিখব। এর আগের কাহিনীটি বলি। একদিন আমি মোবাইল স্ক্রল করতে করতে দেখলাম আরজে কিবরিয়া শো। সেই আরজে কিবরিয়া শোতে আমি দেখতে পেলাম ইংলিশ থেরাপির প্রমোশনাল ভিডিওগুলো। সেই প্রমোশনাল ভিডিওগুলো আমার মনকে ছুঁয়ে গেছে এবং আমার স্বপ্ন আছে যে আমি বিদেশে যাব এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হব। সেই কারণে আমার প্রধান প্রতিবন্ধকতা হলো ইংরেজি। তাই ইংরেজিতে দক্ষতা অর্জনের জন্য আমি একটি ভালো প্রতিষ্ঠান খুঁজছিলাম এবং আরজে কিবরিয়ায় দেখা ওই ইংলিশ থেরাপির প্রমোশনাল ভিডিওগুলো আমাকে সিদ্ধান্ততেই অটল করে দিয়েছে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। আমি ৩ মাসব্যাপী এই কোর্সটি করার মাধ্যমে ইংরেজিতে সঠিকভাবে কথা বলা এবং ফ্লুয়েন্টলি কথা বলার ক্ষেত্রে আত্মবিশ্বাসী হয়েছি। এই ইংলিশ থেরাপি ইনস্টিটিউশনের সাথে ৩ মাসের এই জার্নিতে আমার কিছু ভালো অভিজ্ঞতা আছে, যে অভিজ্ঞতাগুলো শেয়ার করতে আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি। প্রথমত আমি শেয়ার করতে চাই আমার ভালো লাগার দিক হচ্ছে আমার ক্লাস। আমাদের এই ক্লাসটি ৪ ঘণ্টা ব্যাপী হয় এবং ৪ ঘন্টার ক্লাসটি ২টি ভাগে ভাগ করা হয়। প্রথম ক্লাসটি হচ্ছে ইনডোর ক্লাস, দ্বিতীয় ক্লাসটি আউটডোর ক্লাস। ইনডোর ক্লাসে রিডিং, রাইটিং, লিসেনিং এগুলোর উপরও এমফাসাইজ করা হয় এবং আউটডোর ক্লাসে আমরা ফোকাস করে থাকি স্পিকিং এর ক্ষেত্রে। এবং নিঃসন্দেহে আমাদের শিক্ষকরা আমাদের আউটডোর সেশনে মনিটর করে থাকেন এবং এই ইনস্টিটিউশন আমাদেরকে কিছু শিক্ষামূলক সুযোগও করে দিয়েছে, যে সুযোগগুলোর জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। আগামী ৩০ মে মেয়েদের জন্য আন্তর্জাতিক যে ম্যারাথন কম্পিটিশনটি আসলে আয়োজন করা হয়েছে, সেটিতে আমি অংশগ্রহণ করতে যাচ্ছি এবং এটি স্পন্সর করা হয়েছে আমাদের এই ইংলিশ থেরাপি ইনস্টিটিউশন। এছাড়াও আমরা প্রেজেন্টেশনের মাধ্যমে, ভিডিও মেকিং এর মাধ্যমে, ডিবেট কম্পিটিশনে অংশগ্রহণ করার মাধ্যমে এবং স্পিচ কম্পিটিশনে অংশগ্রহণ করার মাধ্যমে আমরা আমাদের ইংরেজি স্কিলটিকে ডেভেলপ করছি। এই প্রসেসগুলা আমার কাছে অত্যন্ত ইউনিক মনে হয়েছে এবং আমার মনে হয়েছে যে এগুলো আমার ইংরেজিকে আরও দক্ষতা অর্জনের ক্ষেত্রে সহায়ক হবে এবং হয়েছেও তাই। এছাড়াও আমি বলতে চাই যে আমাদের এই ইংলিশ থেরাপিতে একটি ক্রিকেট টিম আছে এবং মেয়েদের জন্য ইনডোরের গেমসের ব্যবস্থা করা হচ্ছে। রেসিডেন্সিয়াল এরিয়ায় যেই মেয়েরা আছে এবং ছেলেরা আছে তাদের জন্য আলাদা রিক্রিয়েশনের ব্যবস্থা করা হচ্ছে এবং সবকিছুই খেলার ছলে ইংরেজি শেখার একটি মাধ্যম। এছাড়াও আমাদের যে রেসিডেন্সিয়াল এরিয়াটি আছে এখানে কিছু ইউনিক নিয়ম আছে। তা সত্ত্বেও আমাদের যে ইনস্টিটিউশনটি আছে এখানের ৩ কিলোমিটারের মধ্যে ইংরেজি ছাড়া বাংলা একটি শব্দ ব্যবহার করলেও আপনাকে ৳২০ জরিমানা দিতে হবে। এই যে নীতিটি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে এবং ইংরেজি শেখার প্রতি আমাকে আত্মবিশ্বাসী এবং আগ্রহী করে তুলেছে। তেমনি এই রেসিডেন্সিয়াল এরিয়াতে আমাদের যেই মেয়েরা আমরা একসাথে থাকি, এদের ৩ মাসে বন্ধুত্ব তো জমেই, এছাড়াও আমরা একে অপরকে ইংরেজি শেখার ক্ষেত্রে অত্যন্ত সাহায্য করে থাকি এবং এই হোস্টেলের ভেতরেও আপনি যদি একটি বাংলা ব্যবহার করেন তাহলে আপনাকে জরিমানা করা হবে। আমাদের অত্যন্ত সুব্যবস্থা আছে স্টাডি রুমের, যেখানে আমরা আসলে অত্যন্ত আনন্দ সহকারে পড়ালেখা করে থাকি। এছাড়াও যারা ক্লাসে কিছু বুঝতে অসুবিধা অনুভব করছে তারা অন্যথায় ইন্টেন্সিভ কেয়ার যেই সেশনটি আছে সেটি গ্রহণ করতে পারছে। আর আমি ৩ মাস শেষ করার পরে আমি সারা জীবনের জন্য ইংলিশ থেরাপি পরিবারের একজন মানুষ হয়ে গেলাম এবং ইংলিশ থেরাপি একটি যে সুবর্ণ সুযোগটি আমার জন্য রেখেছে যেটি কিনা আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং আমি অদূর ভবিষ্যতে এই সুবিধাটি গ্রহণ করব বলে আশা রাখি। সেটি হচ্ছে আপনি যদি চান তাহলে রিজয়েন করতে পারছেন একদম ফ্রিতে। শুধুমাত্র প্র্যাকটিস পারপাসে আপনি ইংরেজি শিখতে পারছেন এখানে। তো এ সকল নিয়মগুলো যেমনি আমাদের ইংরেজি যেই ইনস্টিটিউশনটি আছে সেটিকে আলাদা করেছে এবং আমার পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে। Lastly, I want to say that, dear friends, life is short, but our dream is big. To fulfill these big dreams, you have to take action. Without action, you will never fulfill your dream. And a great journey actually start with a small steps. So that's all from me. Stay happy, stay healthy. Assalamu alaikum, everyone.